এক টুকরো আয়না, হা, এখন আয়নার দিকে তাকালেই, আয়নার দিকে তাকালেই দেখি, দেখি নোনা জল, চীনামাটির পাত্র, চকমকে জ্বলে দুটি মুখ, ডুবন্ত কিছু অতীত যা আদৌ হয়নি বাস্তব। এই তো সেদিনের সবুজ জীবনের কেন্দ্রীয় চরিত্র, আজ আমি তৃতীয় ব্যক্তি হয়ে গেলাম। হা হা, আমি আমার তৃতীয় ব্যক্তি। কিছু সময় এবং এক টুকরো অতীতের জন্য আজ আমি তৃতীয় ব্যক্তি। ইচ্ছে মতো উল্টাতে পারি জীবন ডায়েরির প্রতিটি পাতা। শত চেষ্টা করেও কেন আর কেন্দ্রীয় চরিত্র হতে পারি না? কারণ আজ আমি আমার তৃতীয় ব্যক্তি। শুধু চেয়ে চেয়ে দেখি শুকনো পাতা জোড়া, দেখি মধ্যিখানে কিছু অদৃশ্য হাতের কারুকাজ। আমি আমার তৃতীয় ব্যক্তি। হ্যাঁ, সবার অতীতের কাছে সবাই তৃতীয় ব্যক্তি।